Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো, সুস্থ এবং নিরাপদ আছেন। আমি সবুজ আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো, সুস্থ এবং নিরাপদ আছি। প্রতিবারের মতো আজকেও নতুন একটি টপিক নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের টপিকটি আপনাদের সকলের ভালো লাগবে এবং আপনারা সকলে উপকৃত হবেন। Artificial Intelligence বর্তমান বিশ্বের সবচাইতে বড় বিস্ময়কর একটা শব্দ। বাংলাদেশে যখন সোফিয়া রোবটের আগমন হয় তখন কম বেশি সবাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নাম শুনেছেন। আপনি কি জানেন গুগল সার্চ করতে গিয়ে যখন আমরা বানান ভুল করি তারপরও কিভাবে সঠিক ফলাফল প্রদর্শন করে গুগল? কাজটা হয় কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। এছাড়াও আপনি গুগলে কোনো কিছু সার্চ দেওয়ার পর যখন কোনো ওয়েবসাইট ভিজিট করেন, ওই ওয়েবসাইটে ঠিক ওই রকম অ্যাডই শো করে যা আপনি সার্চ দিয়ে খুঁজেছিলেন। অর্থাৎ সার্চ ইঞ্জিনের Artificial Intelligence আপনাকে মনিটর করছে, আপনার প্রয়োজন বুঝে নিচ্ছে এবং সেই অনুযায়ী আপনাকে সার্ভিস দিচ্ছে। আবার আপনার মেইলের কথা ভাবুন, প্রতিদিনই আপনার ইনবক্সে স্প্যাম ফোল্ডারে প্রচুর মেইল জমা হচ্ছে, যে মেইলগুলো আপনার জন্য কোনো কাজের নয় বরং বিরক্তিকর। মেইলিং সিস্টেম Artificial ইন্টেলিজেন্সের মাধ্যমে ঠিকই বুঝতে পারছে কোন মেইলটি আপনার জন্য দরকারি আর কোন মেইলটি আপনার জন্য ক্ষতিকর বা স্প্যাম। আবার আপনি ইউটিউবে যে ক্যাটাগরির ভিডিও দেখেন, খেয়াল করলে দেখবেন যে পরবর্তীতে আপনি যখনই ইউটিউবে প্রবেশ করবেন আপনাকে ঠিক ওই রকম ভিডিও সাজেস্ট করা হচ্ছে। প্রশ্ন, কিভাবে সম্ভব হচ্ছে? উত্তর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। এই Artificial Intelligence নিয়ে চলছে প্রচুর গবেষণা, কিন্তু তারপরও বিশ্বের বিখ্যাত সব বিজ্ঞানী, প্রযুক্তিবিদ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপারে বলেছে এর প্রতিক্রিয়া হবে মানুষের উন্নতির সর্বোচ্চ পর্যায় অথবা মানুষের ধ্বংসের প্রধান কারণ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রতিক্রিয়ায় কি হবে আমাদের ভবিষ্যৎ? আমরা কি অদূর ভবিষ্যতে আরো বেশি উন্নত হব, নাকি নিজেদেরকে নিয়ে যাব ধ্বংসের দোরগোড়ায়? জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর আজ এই ভিডিওর শুরুতেই আমরা বোঝার চেষ্টা করব Artificial Intelligence আসলে কি আর কত ধরনের Artificial Intelligence রয়েছে। এখন আমরা কথা বলবো Artificial Intelligence কি এই সম্পর্কে।
Artificial Intelligence বা AI বাংলায় অনুবাদ করলে কৃত্রিম বুদ্ধিমত্তা। সাধারণভাবে মানুষের বুদ্ধিমত্তার প্রয়োজনীয় কাজগুলি করতে সক্ষম কম্পিউটার বা মেশিনকে Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন প্রযুক্তি বলা হয়। বর্তমান সময়ে কম্পিউটার বা মেশিন কেবল মানুষ যে কমান্ড বা নির্দেশ দেয় সেই মোতাবেক কাজ করতে পারে। এর বাইরে কম্পিউটার বা মেশিন নিজে নিজে নিজ থেকে কোনো ধরনের কাজ করতে পারে না। Artificial Intelligence কম্পিউটার বা মেশিন নিজে নিজেই কাজ করতে, চিন্তা করতে কিংবা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। এখন আমরা জানার চেষ্টা করব এই Artificial Intelligence কত প্রকার এবং কি কি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মোটামুটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত উইক এআই। এই ইন্টেলিজেন্স শুধুমাত্র নির্দিষ্ট বিষয়ের উপর কাজ করতে পারে, আর বর্তমানে আমরা এই ইন্টেলিজেন্স ব্যবহার করছি। দ্বিতীয়ত স্ট্রং এআই। মেশিন বা কম্পিউটার যখন মানুষের মতো কাজ করতে পারবে তখন তাকে বলা হবে স্ট্রং এআই। তৃতীয় হচ্ছে সিঙ্গুলারিটি এআই। এটা হলো এমন একটা ইন্টেলিজেন্স যা কিনা সবচেয়ে প্রতিভাধর মানুষের ক্ষমতাকেও অতিক্রম করতে পারবে খুবই অনায়াসে। এখন আমরা সংক্ষিপ্ত আকারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইতিহাসটা সম্পর্কে জানার চেষ্টা করব। একাডেমিকভাবে বলতে গেলে টুরিং এর মৃত্যুর দুই বছর পর আতঙ্কের পঞ্চাশের দশকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মূল ধারণাটি চালু হয়েছিল। কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্র আমরা যা জানি তা উনিশশো চল্লিশ সালে শুরু হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শত্রুর বিরুদ্ধে লড়াইয়ের জন্য দ্রুত প্রযুক্তিগত অগ্রগতির প্রয়োজনীয়তা দেখা দেয়। এই সময় গণিতবিদ অ্যালান টুরিং এবং নিউরোলজিস্ট গ্রে ওয়াল্টার বুদ্ধিমান মেশিন ও এর বিভিন্ন সম্ভাবনা সম্পর্কে ধারণা দেন। এরপর কম্পিউটার বিজ্ঞানী জন ম্যাকার্থি এই শব্দটিকে Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা নামে অভিহিত করেছিলেন। সত্তরের দশকে এআই প্রকল্পের জন্য অর্থায়ন ব্যাপকভাবে কমে গিয়েছিল এবং এই সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য খুব সামান্যই উন্নয়ন সাধন হয়েছিল। কিন্তু উনিশশো আশি সালের প্রথম দিকে এআই বাণিজ্যিক প্রকল্পগুলোর জন্য তহবিল সংগ্রহ শুরু করা হয়েছিল। আর নব্বইয়ের দশকে এআই একটি ক্ষুদ্র বিপ্লব ছিল। এই ক্ষেত্রে অনেকেই মিনেক্সির এআই পথ পরিত্যাগ করে এবং এর পরিবর্তে রডনি ব্রুকস দ্বারা পরিচালিত পদ্ধতি গ্রহণ করে। মিনাক্সির পদ্ধতি ছিল ধারণা শক্তি সম্পন্ন অ্যালগরিদমগুলোর সাথে প্রি প্রোগ্রামিং একটি কম্পিউটারের সংযোগ। অপরদিকে ব্রুকসের পরামর্শ ছিল এমন একটি নিউরোলজি নেটওয়ার্ক তৈরি করার জন্য যা মানব মস্তিষ্কের কোষগুলোর মতো কাজ করবে, এমনকি মানুষের মতো অভিজ্ঞতা এবং সময়ের সাথে সাথে নতুন নতুন আচরণগুলো শিখবে। যদিও ব্রুকস নিজেকে এর সাথে জড়িত করতে পারেননি, তবে ভবিষ্যতের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পথকে অনেক সহজ করে দিয়ে গিয়েছিলেন তিনি। এখন আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের গুরুত্ব। বর্তমানে আমাদের দৈনন্দিন প্রায় সকল কাজে Artificial Intelligence ব্যবহার করা হয়।
Artificial Intelligence তথা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মেশিনগুলো নিজে সচেতন হতে পারবে, অর্থাৎ সে তার অতীতের ভুলগুলোর ডেটা সংরক্ষণ করতে পারবে। তাই একই ভুলের পুনরাবৃত্তি এবং তীব্রতা হ্রাস পাবে। যেহেতু মেশিনগুলো তৈরি করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং শক্তিশালী ধাতু দিয়ে, ফলে অবিরামভাবে কঠোর পরিশ্রম এবং খনি থেকে প্রাকৃতিক সম্পদ উত্তোলনের মতো কাজগুলো এরা নিজেরাই করতে পারবে। বড় আকারের ডাটা সংরক্ষণ এবং তাকে সুবিন্যস্তভাবে সাজানো এবং সেখান থেকে মানুষের সাহায্য ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে তথ্য দেখানোর কাজটাও খুব সহজেই করা যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। মানুষকে কাজ করানোর জন্য মজুরি প্রদান করতে হয়, কিন্তু মেশিনকে কাজ করানোর জন্য কোনো মজুরি প্রদান করতে হয় না। এছাড়া মেশিনের সুনির্দিষ্ট কোনো সময় নেই, সে সারাক্ষণ কঠোর পরিশ্রম করতে পারে, যার ফলে অটোমেশনে অটোমেশন হচ্ছে Artificial Intelligence প্লাস মেশিন পণ্যের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি হ্রাস করবে পণ্য উৎপাদনের ব্যয়। আর এই কারণে অনেকেই মনে করেন ভবিষ্যতে মানুষকে অনেক কিছু আর অর্থ দিয়ে ক্রয় করতে হবে না এবং কিছু কিছু পণ্য মানুষের জন্য সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রায় সব ক্ষেত্রেই মানুষকে সাহায্য করেছে এবং এভাবে ভবিষ্যতে আরো উন্নত হয়ে উঠবে, সেই সাথে বৃদ্ধি পাবে এর গুরুত্ব। এখন আমরা কথা বলবো Artificial Intelligence কোথায় এবং কিভাবে ব্যবহার করা হয় সেই সম্পর্কে। কোনো সমস্যা সমাধানের জন্য এআই প্রথমে মানুষের দেওয়া তথ্যগুলো সংরক্ষণ করে, পরবর্তীতে যখন কোনো নতুন তথ্য আসে তখন নতুন তথ্য কম্পিউটারে সংরক্ষিত তথ্যের সাথে মিলিয়ে সঠিক তথ্য প্রদর্শন করে। আশা করি এতক্ষণে অনেকটা বুঝে গিয়েছেন আপনারা। আরো ভালোভাবে বোঝানোর জন্য একটা উদাহরণ দিই। আমরা ছোটবেলায় প্রথমে বর্ণ মুখস্থ করে আমাদের ব্রেইনে সংরক্ষণ করে রেখেছি এবং পরবর্তীতে যখন আমরা কোনো বাক্য বানান করার প্রয়োজন হতো তখন আমাদের ব্রেইনে থাকা বর্ণের সাথে মিলিয়ে খুব সহজেই সেই বানানটা করতে পারতাম। আর Artificial Intelligence ঠিক এইভাবেই কাজ করে। আজকের এই দিনে আমরা প্রতিনিয়ত যে প্রযুক্তি ব্যবহার করছি তার প্রায় সবকিছুতেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার রয়েছে। আমরা যখন মোবাইলে দাবা কিংবা লুডো খেলি তখন দেখা যায় যে আমাদের অপর পক্ষ থাকে রোবট। এই রোবটটা খেলে মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। ইউটিউবে যখন আমরা রান্নার ভিডিও দেখি তখন কিন্তু আমাদের সাজেশন সাইডে রান্নার ভিডিওগুলোই আসে। এই কাজগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে খুব সহজেই করা হয়। এখন আমরা কথা বলবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে। পৃথিবী বিখ্যাত পাঁচজন প্রযুক্তি বিশেষজ্ঞ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর একটি বৈশ্বিক জরিপ চালান। উক্ত প্রতিবেদনটি আপনারা এখন ভিডিওর স্ক্রিনে দেখানো ওয়েবসাইটে গিয়ে খুব সহজেই দেখতে পারবেন। এই প্রতিবেদনটিতে বলা হয় আগামী পঁয়তাল্লিশ বছরের মধ্যে মানুষের অর্ধেক কাজ স্বয়ংক্রিয় হয়ে যাবে, এমনকি আগামী একশো বিশ বছরের মধ্যে মানুষের সকল কাজ স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে। আর এই স্বয়ংক্রিয় কাজগুলো সম্পন্ন হবে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট, মেশিন এবং কম্পিউটারের দ্বারা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অগ্রগতি যোগাযোগ, স্বাস্থ্য, বিজ্ঞান, ব্যবসা, বাণিজ্য, সামরিক খাত, মোট কথা সকল ব্যবস্থাপনাকে আধুনিক জীবনে রূপান্তরিত করবে। এই প্রতিবেদনে আরো বলা হয় আগামী চল্লিশ বছরের মধ্যে পরবর্তীতে উল্লেখ করা কাজগুলোর ক্ষেত্রে Artificial Intelligence মানুষকে অনেকটাই পিছনে ফেলে দেবে।
যেমন ভাষা অনুবাদের ক্ষেত্রে মানুষকে পেছনে ফেলে দেবে দুই হাজার চব্বিশ সালের মধ্যে, স্কুলের রচনা লেখার ক্ষেত্রে মানুষকে পেছনে ফেলে দেবে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে, ট্রাক বা গাড়ি চালক হিসাবে পেছনে ফেলে দেবে দুই হাজার সাতাশ সালের মধ্যে, খুচরা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে পিছনে ফেলে দেবে দুই হাজার একত্রিশ সালের মধ্যে, বেস্ট সেলিং বই লেখার ক্ষেত্রে মানুষের থেকে আরো বেশি অগ্রগামী হয়ে যাবে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে, শল্য চিকিৎসক হিসাবে কাজ করতে পারবে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে। এখন আমরা কথা বলবো এই Artificial Intelligence কেন বিপজ্জনক হতে পারে সেই সম্পর্কে। সত্যিকারের AI এর ব্যাপারে বিখ্যাত পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং একটি আনুষ্ঠানিক বিবৃতিতে বলেছিলেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পূর্ণাঙ্গ সফলতা মানব জাতিকে পুরোপুরি ধ্বংস করে দেবে। অনেকে হয়তো মনে করতে পারেন তিনি মানুষকে ভয় দেখানোর জন্য এই কথা বলেছেন। তার বক্তব্যে তিনি শেষ পর্যন্ত এই হুঁশিয়ারি বারবার দিয়ে গিয়েছেন। তিনি বারবার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, AI ইতি টানতে পারে মানব সভ্যতার, যদি না এটি যথাযথভাবে মানুষের নিয়ন্ত্রণে রাখা না যায়। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চালিত অটোমেটিক তথা স্বয়ংক্রিয় অস্ত্র বা রোবট মানুষের জন্য অনেক বড় হুমকি। এটাই হতে পারে মানব ইতিহাসের সর্বশেষ যুদ্ধ বা সর্বশেষ ঘটনা। AI নিয়ে শুধু স্টিফেন হকিং নয়, এলন মাস্ক, স্টিভ উজনিয়াক ও বিল গেটসের মতো বড় বড় অর্থশালী এবং বিজ্ঞান এবং প্রযুক্তিবিদগণ উদ্বেগ প্রকাশ করেছেন। সম্প্রতি কিলার রোবট নিয়ে প্রযুক্তি বিশেষজ্ঞদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। কিলার রোবট আসলে মানুষের কোনো সাহায্য ছাড়া শত্রুপক্ষকে চিহ্নিত করে তার উপর আঘাত হানতে সক্ষম এই ধরনের একটা প্রযুক্তি। যদিও বর্তমানে এই ধরনের কোনো অস্ত্রের অস্তিত্ব নাই, কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অগ্রগতির দ্বারা এই ধরনের অস্ত্র তৈরি করা খুব সহজেই সম্ভব। আর যেহেতু বর্তমানে এখনো দুর্বলদের উপর সাম্রাজ্যবাদীদের আঘাত থেমে নেই, তাই অদূর ভবিষ্যতে সাম্রাজ্যবাদীরা কিলার রোবট আবিষ্কারের জন্য চেষ্টা করবে না, এইরকম ভাবনা একদম হেসে উড়িয়ে দেওয়ার মতো না। আবার এই মেশিন বা রোবট যে আমাদের নিয়ন্ত্রণে থাকবে বা আমাদের কথা শুনবে এর কোনো নিশ্চয়তা নেই, যেখানে আমরা নিজেরাই নিজেদের সৃষ্টিকর্তার কথা সম্পূর্ণভাবে অনেক সময় অমান্য করি। অপরদিকে অ্যাপলের সাবেক সিইও বলেন, অনেক ক্ষেত্রে মানুষ দ্বারা করা কাজগুলো অটোমেশনের মাধ্যমে করা সম্ভব হবে। আমার কাছে এর কোনো উত্তর নেই। এটি সমাজের আরো বিপজ্জনক সমস্যাগুলোর মধ্যে অন্যতম একটি। তার কথার দ্বারা এই কথা খুব সহজে বোঝা যাচ্ছে, ভবিষ্যতে চাকরির বাজার সম্পূর্ণ নিয়ন্ত্রিত হবে রোবটের দ্বারা। এটা হতে পারে আমাদের মানব জাতির জন্য সবচেয়ে বড় হুমকি, আবার এটাও হতে পারে আমাদের মানব জাতির জন্য সবচেয়ে বেশি শান্তির, কারণ এই সময় আমাদের আর কোনো ধরনের কাজ করতে হবে না। Artificial Intelligence যেভাবে ধ্বংস করবে পুঁজিবাদ, সহজ ভাষায় বলতে গেলে যে উৎপাদন ব্যবস্থায় উৎপাদনের সকল উপকরণ ব্যক্তির নিজস্ব মালিকানায় থাকে এবং সর্বোচ্চ মুনাফা অর্জনের সুযোগ থাকে, তাকে পুঁজিবাদ বলা হয়। পুঁজিবাদ এমন একটি অর্থ ব্যবস্থা যেখানে শিল্পপতিরা তাদের পণ্য বিক্রির জন্য যে কোনো ঘৃণিত কাজ করতে রাজি। এমনকি সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, ফ্যাসিজম, নাৎসিবাদের মতো বিষয়গুলো এই পুঁজিবাদ থেকেই কিন্তু উৎপত্তি হয়েছে। এখন প্রশ্ন হলো, এই Artificial Intelligence কি পারবে পুঁজিবাদকে চিরতরে দমন করতে, নাকি উল্টো পুঁজিবাদকে আরো সামনে এগিয়ে নিয়ে যাবে এই Artificial Intelligence? ক্যালাম চেসি তার বই Artificial Intelligence and the two সিঙ্গুলারিটিতে উল্লেখ করেন, পরবর্তী শিল্প বিপ্লবের সময়ে সরঞ্জাম এবং যন্ত্রপাতির সঙ্গে মানুষের যান্ত্রিক দক্ষতা প্রতিস্থাপন হয়েছিল, কিন্তু এই সময় এটি প্রতিস্থাপন করেছে আমাদের মানসিক ফাংশনের সৃজনশীলতা, অনুমান এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে, যেটা মানব ইতিহাসের পূর্বে কখনো ঘটেনি এবং কেউ জানেও না এর ভবিষ্যতে কি হতে যাচ্ছে। তিনি আরো বলেন, অনেক মানুষ ভাবছে যেহেতু অতীতে এই ধরনের ঘটনা ঘটেনি তাই ভবিষ্যতেও ঘটবে না, কিন্তু আমাদের বুঝতে হবে সবকিছু এখন সম্পূর্ণ ভিন্ন। একটা উদাহরণ দিলে বিষয়টা আরো সহজে আপনারা সবাই বুঝতে পারবেন। যদি রোবট অথবা মানুষের দ্বারা আলাদা আলাদা কারখানা পরিচালিত হয়, তাহলে রোবটের দ্বারা পরিচালিত কারখানাতে খাদ্য তৈরিতে অনেক কম খরচ হবে, কারণ এখানে প্রশাসনিক কর্মচারী, অপারেটর, সিকিউরিটি এবং যন্ত্রপাতি সবকিছুই শুধু একবারই ক্রয় করতে হবে। কিন্তু মানুষের দ্বারা পরিচালিত কারখানায় প্রত্যেকটির জন্য আলাদা আলাদা প্রতিনিয়ত প্রতিদিন খরচ করতে হবে, যার ফলে এর ব্যয় অবশ্যই বেশি হবে। আবার মানুষ স্বাভাবিকভাবেই কম খরচের পণ্যটি কিনতে চাইবে, যার ফলে রোবটের কারখানার গুরুত্বই বেশি হবে। অবশ্য এর ফলে বিপুল মানুষের খাদ্যের চাহিদা পূরণ হবে এবং দরিদ্র মানুষেরা খাদ্য ক্রয় করার সামর্থ্য পাবে। এখন প্রশ্ন হলো, যদি সবকিছু রোবটের আয়ত্তে চলে যায় তাহলে মানুষ কি করবে? যদি তাদের চাকরি না থাকে তাহলে মানুষ ক্রয় করার জন্য অর্থ কোথায় পাবে? আবার মেশিনের রাজত্ব আমাদের সকলের জন্য আরামদায়ক হতে পারে, অর্থাৎ আমাদের আর কোনো কিছুই ক্রয় করার প্রয়োজন হবে না। অন্যদিকে এটাও হতে পারে ভবিষ্যতে মানুষ রোবোটিক শ্রমশক্তির দ্বারা পরিচালিত হবে। এই রোবটগুলো হয়তো পরিচালিত হবে এক পার্সেন্ট উচ্চ শ্রেণীর লোকদের দ্বারা। পরিশেষে হয়তো ঘুরে ফিরে দেখা যাবে পৃথিবী আবার সাম্রাজ্যবাদীদের দ্বারা নিয়ন্ত্রিত হবে কিংবা তার সম্পূর্ণ উল্টোটা হবে। শেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে Artificial Intelligence হতে পারে আমাদের জন্য অনেক বড় সম্ভাবনা, আবার হতে পারে আমাদের মানবজাতির ধ্বংসের প্রধান একটি কারণ। তবে ভালো কিংবা খারাপ দুটোই নির্ভর করে মানুষের উপর। তাই এখন যদি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপারে সতর্ক না হই, তবে ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষমতা কোনো সন্ত্রাসী কিংবা খারাপ মানুষের হাতে পড়ে গোটা পৃথিবীটা ধ্বংসের সম্মুখীন যে কোনো সময় হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর কোথাও যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং শালীন ভাষায় ভদ্রতা বজায় রেখে কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে সেই ভুলটা সংশোধন করে নেব, কারণ আমি বিশ্বাস করি শেখার কোনো বয়স হয় না। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে পারেন, শিখতে পারেন অথবা আপনাদের সামান্যতম উপকার হয়, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে। সেই পর্যন্ত বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।